পিছনে গ্রীন কাপড় দিয়ে ফ্লোরে বসে আছেন শবনম ইয়াসিন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, শবনম ইয়াসিন বুবলির কেরিয়ার জীবনে যতটা পরিমাণ আলোচনা রয়েছে দুই হাজার পঁচিশ সালে, এর আগে কখনো এরকম আলোচনায় থাকে, কেননা অতীতে শবনম বুবলিকে দেখা যেত শুধু কেরিয়ার জীবন নিয়ে আলোচনায় থাকতেন, পাশাপাশি ব্যক্তিগত জীবন। কিন্তু বর্তমানে শবনম বুবলিকে দেখা যায় একটু ভিন্ন বিষয় নিয়ে একটু আলোচনায় বেশি থাকে, কেননা মাঝে মধ্যে এখন শবনম বুবলিকে দেখা যায় বিভিন্ন ফটোশুটে ফটো নিয়ে, পাশাপাশি বিভিন্ন প্রোগ্রামের লুক নিয়ে, এ সকল বিষয় নিয়ে এখন আলোচনার তুঙ্গে।
নিউ যায়
ঠিকই তেমনি এরই মধ্যে আবারও একটি ফটো নিয়ে বেশ আলোচনার মধ্যে রয়েছেন শবনম ইয়াসিন Bubly. যে ফটোতে শবনম ইয়াসিন বুবলিকে দেখা যাচ্ছে পিছনে গ্রীন কাপড় দিয়ে ফ্লোরে বসে মায়াবী লুকে তাকিয়ে রয়েছে ক্যামেরার দিকে।
যে
কি দুর্দান্ত হাসি মুগ্ধ করার মতো, জামাটা একদম বড় সড়ো একদম মোড় করে বসে রয়েছেন তিনি, দুর্দান্ত লুকে দেখা যাচ্ছে তাকে।
তো
আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া বা এ সকল বিষয় নিয়ে কিন্তু বর্তমানে একটু আলোচনায় বেশি থাকতে দেখা যায় শবনম বুবলিকে।
লাল
বর্তমানে গোপনে অনেকটাই কাজ করেন তিনি, কেননা বর্তমানে শবনম বুবলিকে দেখা যায় প্রতিটি উৎসবে হুট করে সিনেমা মুক্তি পায়, আর সেই কারণে আলোচনার কেন্দ্রবিন্দু থাকেন তিনি।
তিনি
কিন্তু কোনো বিষয় নিয়ে আলোচনার মধ্যে থাকাটা ভালো মনে করে বলে শবনম Bubly মাঝে মধ্যে নিত্য নতুন লোকে ক্যামেরার সামনে হাজির হয়।
থাক
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
দিন।
অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।